হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। তো এই দেখো, আমি আর আমার দিদি, আমার ছেলে আর দিদির ছেলে সব আমরা যাবো তারকেশ্বর। আমার দিদির ছেলে গেছে টিকিট কাটতে, তো আমরা দুজন চলে এসেছি লাইন পার হয়ে। তো এই দেখো, এই হচ্ছে বগুলা স্টেশন। ওই দেখো, তো আমি চলে এসেছি, এখন একটু বাদে ট্রেন ঢুকবে। তো চলো আজকে কোথায় কোথায় কখন কোথায় যাব তোমাদেরকে সব দেখাবো। তো এই দেখো, সিঁড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে জলের বোতল দিল, তো আমাকে আর আমার দিদিকে জলের বোতল দিল। তো এই দেখো, এই হচ্ছে আমার দিদির ছেলে, আর ওই দেখো ওই হচ্ছে আমার ছেলে। তো আমি আছি এখন বগুলা স্টেশনে। তো দেখো ভিড় হয়ে গেছে, তো আমাদের ট্রেন আসারও সময় হয়ে গেছে, তো ট্রেন ঢুকছে,
দেখা যাচ্ছে না।
তো যাই হোক, আমি বগুলা স্টেশনটা দেখিয়ে দিই। ওই হচ্ছে আমাদের বগুলা স্টেশনের ব্রিজ, ওভার ব্রিজ। তো হ্যালো বন্ধুরা, তো আমরা চলে উঠে পড়েছি। ওই দেখো আমার পুরো ফ্যামিলি, তো আরো এখনো বাকি আছে। আর সামনে দিয়ে আমার বড়দি যাবে, বড়দির মেয়ে যাবে।
আমরা নেমে পড়েছি ট্রেন থেকে ব্যারাকপুর স্টেশনে।
ওই দেখো, আর আমি আছি ব্যারাকপুর স্টেশনে।
ব্যারাকপুর এসে দেখি প্রচুর মেঘ করেছে, দেখতেই পাচ্ছ কত মেঘ।
আমি এইখানে দাঁড়িয়ে আছি কারণ আমার দিদি আর দিদির মেয়ে আসবে, বড়দি আসবে, এসে পৌঁছায়নি, তো ওদের জন্য দাঁড়িয়ে আছি। ওরা আসবেন, বিধাননগর দিয়ে ট্রেনে উঠেছে, তো ওরাও একটু বাদে নেমে যাবে।
দেখো এরা সব তারকেশ্বর যাবে বলে দেখো কত আনন্দ করছে। স্টেশনে নেমে রাস্তার সামনে দেখো কি নাচ করছে ত্রিশূল নিয়ে, তারপরে মায়ের কাটারি নিয়ে। তো এরা খুব মজা করছে, আমাদেরও খুব ভালো লাগছিল দেখতে। দেখো সাইডের লোকগুলো কীরকম দেখছে, ওদেরকে দেখে হাসছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমার দিদি আর দিদির ভাসুরের ছেলে, দিদির মেয়ে এসে পৌঁছেছে স্টেশনে। তো আমাকে জিজ্ঞেস করছে এসে, তুই আর শাড়িটা এত নিচু করে কেন পরেছিস? তো আমি বললাম দিদি নিচু হয়ে গেছে শাড়ি। তো বললো একটু গুজে নিবি, উঁচু হয়ে যাবে। আর আমার দিদির মেয়ে দেখো ওদের ভাইকে পেয়ে কি আনন্দ পাচ্ছে।
এখন উঠবো এখন উঠবো টোটোতে। তো আমরা এখন উঠে পড়েছি টোটোতে। তো এখন আমরা এইখান থেকে গিয়ে নামবো শেওড়াফুলি। দেখো সব। তো আমরা চলে এসেছি এখন শেওড়াফুলি। তো আমাকে দেখো, আমার গায়ে আলতা পড়ে গেছে, হাতে ফাতে সব জায়গায়। শেওড়াফুলি চলে এসেছি। তো তো দেখো আমি একটা রুদ্রাক্ষর মালা নিয়েছি, আর আমার দেখো মামনা হাতে পাতে আলতা পড়ে গেছে, তো আলতা পরে কি অবস্থা মুখে টুখে। একটা মহিলা নিচ্ছিল, ওনার হাত দিয়ে পড়ে গেছে আর আমার মুখে চলে এসেছে। দেখো আমরা এখন গঙ্গার পাড়ে চলে এসেছি। তো এখন উঠবো লঞ্চে, তো আমরা যাবো ভিতরের দিকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এই দেখো, এই হচ্ছে আমার দিদি, দিদির মেয়ে, আমার ছেলে। তো আমরা এখন উঠবো লঞ্চে। এই দেখো লঞ্চ ছেড়ে দেবে এখনই। তো দেখো লঞ্চে উঠবো এখন। তো এই দেখো আমরা এখন লঞ্চে উঠে পড়েছি। তো এই দেখো সব বাঘ নিয়ে উঠছে। তো এটা কত লোক। তো এই দেখো এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে।
তো আমরা নেমে পড়েছি শেওড়াফুলি। তো শেওড়াফুলি নেমে দেখো আমি আগে আগে হাঁটছি আর আমার দিদি ওরা সবাই পিছনে আছে। আর সবাই দেখো কত বাঘ নিয়ে যাচ্ছে, এগুলো এখনও সাজানো হয়নি, বাঘগুলো এখন সব সাজাবে এখান থেকে সব কিছু কিনে কেটে তারপরে। আর আমার দিদি ওরা পিছনে আছে, আমাকে ডাকছে দাঁড়া দাঁড়া। আমি এখন গঙ্গা জল নেওয়ার জন্য ঘট কিনে নেবো এখান থেকে। তো আমি এই কাকুটাকে বললাম, কাকু দুটো ঘট বেছে দাও ভালো দেখে। তো কাকুটা বলছে এই জায়গায় এত ঘট আছে তুমি বেছে নাও। তো আমি বাঁচতে গিয়েছি, তো অনেক ঘট আছে, লিক আছে, জল পড়ে যাবে। তো কাকুটাকে বললাম যে জল পড়ে যায়। তো কাকুটা বল কাকু বললো ওদিকে বালতিতে জল ভরা আছে, ঘটে ভরে দেখো জল পড়ে কিনা।
এখন আমরা যাব জল ভরতে যাচ্ছি গঙ্গা পাড়ে। তো এই দেখ সব যাচ্ছে, দেখো দেখো বাচ্চাটার মা নিয়ে যাচ্ছে।
আমি এখন স্নান করে জল নিয়ে নেব এখান থেকে ঘটে ভরে।
তো আমাদের এখন স্নান করা হয়ে গেছে। তো এইখানে ধূপকাঠি জ্বালাবো, পুজো দেবো এখানে মন্দির। হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি। তো আমরা যাচ্ছি এখন তারকেশ্বরে। তো আমাদের স্নান করা হয়ে গেছে, জল নেওয়া হয়ে গেছে আমাদের। তো এই দেখো আমাদের গঙ্গা স্নান করার পরে তিলক কেটে নিলাম। তো দেখো কিরকম ভাবে তিলকটা দিয়েছে, তো সবাই তিলক কেটে নিয়েছি। তো এখন আমরা যাব মানে মেন যেখানে যেতে হবে এখন সেইখানে যাব। এখানের কাজ শেষ হয়ে গেছে। তো এই মা কালী মনে হচ্ছে বেশি রেগে গেছে, তো ওর জন্য চোখ দিয়ে মনে হচ্ছে আমাদের গিলে খাবে। আমি আর হাঁটতে পারছি না এখন, আমার পা ব্যথা হয়ে গেছে প্রচুর।
আমি আর হাঁটতে পারছি না, আমার পায়ে প্রচুর ব্যথা হয়েছে, খুব কষ্ট হচ্ছে হাঁটতে হাঁটতে। প্রথমবার এতক্ষণ হেঁটেছি, তো আমি এই কারণে বসে পড়েছি, আর হাঁটতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছে। যাওয়ার সময় দেখছি একটা বাচ্চাকে কি সুন্দর দোলনা সাজিয়ে নিয়ে যাচ্ছে ওর মা বাবা। সবাই মিলে মা কালীকে নিয়ে যাচ্ছে আর এখানে বিশ্রাম করছে।
তো আমরা ডাকাত কালী মন্দির পৌঁছে গেছি। তো আমাদের জল ঢালা হয়ে গেছে। এবার যাবো আমরা কাশী বিশ্বনাথ। তো আমরা কাশী বিশ্বনাথ পৌঁছে গেছি। তো এই দেখো এখন আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ। কাশী বিশ্বনাথে জল ঢালবো।
আমাদের কাশী বিশ্বনাথ পৌঁছাতে পৌঁছাতে রাত দশটা বেজে গেছে। গিয়ে দেখি দেখো কত সুন্দর গান বাজনা করছে সবাই। আমি আর আমার ছেলে বসে আছি, তো এদিকে পিছনে গান বাজনা করছে, খুব সুন্দর লাগছে শুনতে। তারপর চলে এসেছি বিশ্বনাথ মন্দিরে। তো বিশ্বনাথ মন্দিরে এসে আমার জল ঢালা হয়ে গেছে, তো আমার ছেলে জল ঢালছে এখন।
তো আমরা প্রায় পৌঁছে গেছি, তো আর এখন এক কিলোমিটার দূর আছে, যেতে হবে এক কিলোমিটার। তো সবাই আগে আগে হাঁটছে আর আমি পিছনে পিছনে হাঁটছি। পায়ে প্রচুর ব্যথা হয়েছে, হাঁটতে পারছি না।
আমি এখন চলে এসেছি তারকেশ্বর মন্দিরে। তো মন্দিরে এসে তো এই দেখো লাইনে দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড়। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দিতে দিতে সকাল সাড়ে পাঁচটা বেজে গেছে। তো দেখো সকালও হয়ে গেছে। তো এখন এখান থেকে ডুব পুকুর আছে, ডুব পুকুর থেকে স্নান করব। স্নান করে এই দেখো এই হচ্ছে সেই ডুব পুকুর, যে এখান থেকে আমাদের জল তুলে স্নান করতে হবে। ডুব পুকুর থেকে জল তুলে স্নান করা হয়ে গেছে আমার। আমার তারকেশ্বরের মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারকেশ্বর ঘুরে আমার খুব আনন্দ লেগেছে, খুব মজা পেয়েছি। আর দেখো ট্রেনে উঠে পড়েছি আমরা, আমি আর আমার দিদি, আর আছে সবাই এদিকে ওদিকে, কোথায় যে যেখানে জায়গা পেয়েছে সে সেখানে বসেছে।
আমার ভিডিও আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবেন।